একটা কত বড় নৃশংসতা যে অর্ধেক খণ্ড অংশ পাওয়া গেছে, একজন সংসদ সদস্য তিনবারের, তার খণ্ড অংশ পাচ্ছে আর একটা অংশ পাচ্ছে না। সে অবস্থায় আমাদের মন্ত্রীরা বলে যে 6 জন কিলার গেছিল, একজন রয়ে গেছে, 5 জন বাইটাইছে, একজন বিদেশে গেছে, 3 জনরে ধরছি। এই যে তাদের বক্তব্যটা, এটাকে আইনের ভাষায় কি দুই আইনজীবী বলবে? আমি প্রশ্নটা রেখে গেলাম।
আমি মনিরুল ইসলাম রবি আছেন, নারায়ণগঞ্জ জেলার বিএনপি নেতা। আমি মনিরুল ইসলাম রবি, এখানে আওয়ামী লীগ নেতাকে হত্যা করা হয়েছে ভারতে নিয়ে, কলকাতায় তাকে টুকরা টুকরা করা হয়েছে কেটে। আর আপনার নারায়ণগঞ্জের পাশে নরসিংদী একজন ভাইস চেয়ারম্যান প্রার্থীকে পিটিয়ে হত্যা করে ফেলেছে তার প্রতিপক্ষ প্রার্থী। প্রতিপক্ষ প্রার্থী তো আর বিএনপির কিনা আপনি জানাবেন, নাকি আওয়ামী লীগেরই প্রতিপক্ষ প্রার্থী, যেহেতু আপনার পাশে আপনার জানা আছে।
আজকে যেই আনোয়ারুল আজিম আনারের কথা বলছেন, তিনিও কিন্তু এক সময়, আমি তার মৃত্যু ব্যক্তি, তার সম্বন্ধে সেভাবে বলতে চাই না, তবে যেটুকু মিডিয়াগুলি বলছে সে আলোকে আমি শুধু আলোচনাটা করছি, যেহেতু আলোচনার টপিকটা মাসুম ভাই রেখেছি। উনি কিন্তু ইন্টারপোলের রেড অ্যালার্টের এবং তালিকাভুক্ত একজন আসামি ছিল একসময়। এবং যে জিনিসটা আমরা আজকে ফলো করতেছি সেটা হলো যে গোপাল বিশ্বাস, যিনি ভারতের স্বর্ণ ব্যবসায়ী, ইতিপূর্বে স্বর্ণ চোরাচালানের দায়ে কয়েকবার তাকে কারাগারে যেতে হয়েছে এবং কলকাতা পুলিশের কাছে লিস্টেড একজন সোনা চোরাচালানি বলে খ্যাত গোপাল বিশ্বাস। সে হলো আমাদের এমপি সাহেবের পরম বন্ধু এবং উনি ভারতে গেলে ওই বাড়িতে উঠেন এবং 25 বছর থেকে 30 বছর পর্যন্ত তাদের দুজনের সম্পর্ক। আমরা দেখলাম 200 কোটি টাকার কি প্রজেক্ট, তো প্রজেক্ট তো হয়ে হলো বাংলাদেশে মনে করেন পদ্মা সেতু হইব, নাহলে মনে করেন নাগপুরে মনে করেন যে একটা সেতু হইব, এগুলির আমরা প্রজেক্ট বুঝি। তো ওইখানে যায় কি প্রজেক্ট হবে? ইন্ডিয়াতে তো আর আমাদের এমপির কোনো প্রজেক্ট নেই, হবে বাংলাদেশে। তাহলে আমরা ধরে নিতে পারি যে এখানে, আমি এই ভাষায় মাসুক ভাই বলতে চাই না,
না না, এখানে আপনার কাছে কিন্তু মানে আমরা এতক্ষণ সারাদিন পত্রিকা পড়ে আপনার এই তথ্য আমি পাই নাই, কিন্তু আপনার তথ্যটাকে আমি খুব স্যালুট করলাম, সাপোর্ট করলাম যে এইরকম ভারতে গিয়ে 200 কোটি টাকা প্রজেক্ট নিয়ে মানে হিসাব কিতাব, তাহলে ওখানে আরেকটা আছে। এবং এখানে আরেকটা সতর্ক বাণী মনিরুল ইসলাম রবি ভাই, আপনি একজন সিনিয়র রাজনীতিবিদ, আপনারাও কোনোদিন আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারেন। এই যে আওয়ামী লীগ ভারতের উপর ডিপেন্ডেন্ট করেছে, যে ভারত মামার বাড়িতে গেলে নিরাপদ, এটার কিন্তু আজকে বিরাট একটা আতঙ্ক আওয়ামী লীগের সাবেক রানিং সংসদ সদস্যের সাথে আজকে আমার কথা হয়েছে।
তার মানে হলো আওয়ামী লীগ হলো ভারতের পোষ্য পার্টি।
ভারতের পোষ্য পার্টি, ডিপেন্ডেন্ট ভারতের উপরে পোষ্য তারা, তাছাড়া তারা চলতে পারে না। আমি আর এদিকে না আগায় যে সূত্রে কথা বলছিলাম সেখানে বলি, সে 200 কোটি টাকার প্রজেক্ট করে, পদ্মা সেতু হোক আর মেট্রো রেল হোক, সেটা তার ইন্ডিয়াতে হবে না, বাংলাদেশে হবে। বাংলাদেশের সংসদ সদস্য উনি বাংলাদেশেই থাকবেন, প্রজেক্ট উপস্থাপন করবেন। কিন্তু উনি যে বাসাটাতে যে আশ্রয় নিয়েছিলেন, তিনি একজন আমেরিকান নাগরিক, বাংলা প্রবাসী, বাংলাদেশের একজন প্রবাসী, কিন্তু তিনি আখতারুজ্জামান, তিনি আমেরিকান সিটিজেন। ওই ফ্ল্যাটটার মালিক। দেখেন আওয়ামী লীগ কত খারাপ। আমার দেশে রেমিটেন্স নাই, আমার দেশে সম্পদ ক্রয় না কইরা আমার দেশের পাসপোর্ট নিয়ে এসে আমেরিকা যায় আমেরিকান সিটিজেন হয়েছে, বাড়ি কিনে হলো কলকাতা নিউ টাউনে, ফ্ল্যাট কিনে কলকাতা নিউ টাউনে। এখন আমেরিকান নাগরিকও এই হত্যার সাথে জড়াই গেছে। আজকে যে কথা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী বলছেন, তাদের এই বিষয়ে লজ্জা হওয়া উচিত ছিল। তারা সদর্পে ঘোষণা করছেন যে 6 জন কিলার ছিল, তারা সকলে বাংলাদেশের, ভারতের একজনও নাই। তাইলে বা এই গোলা, এই যে গোপাল বিশ্বাস, যার বাড়িতে আমি আশ্রয় নিলাম, সে কি আসামি হবে না? আমার কথা হলো সে নির্দোষ, কিন্তু আসামির সন্দিগ্ধ আসামির যেটা দুইজনই আইনজীবী আছেন, তালিকা তো সেও থাকার কথা। কিন্তু আমাদের পররাষ্ট্রমন্ত্রী এগুলি শুধু খালি হলো কাগজ কলমে লেখাপড়া করছে। মাসুক ভাই, আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে, যখন অকালে দাড়ি বা চুল সাদা হয়ে যায় তখন মুরব্বীরা কয় ওই ছেঁড়াটা পাইকে গেছে। এই সমস্ত হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, ওরা হলো পাকছে, ওরা জ্ঞান অর্জন করতে পারেনি। জ্ঞান কে অর্জন করছে জানেন? 10 বছরের ওই বালকটা, যে বালক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআনের হাফেজ হয়েছে, বুকের মধ্যে কোরআনকে স্থান দিয়েছে, সে হলো জ্ঞানী। এগুলি হলো পাকছে। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান, হাসান মাহমুদ, এগুলো হলো পাকছে, ওরা কোনো জ্ঞানী লোক না। জ্ঞানী হলে যেহেতু একটা জিনিস তদন্ত আধীন জিনিস, যেন এটা সাসপেক্টেড না ব্যক্তি, তারা যে ঘটনা ঘটিয়েছে তদন্ত তো সম্ভব তো হয়নি।